আচ্ছা, আমাদের কি? আচ্ছা, আমরা কি বোমা গুলি পিস্তল নিয়ে এসেছি?
ধর্মতলায় ISF-এর বিক্ষোভ ধুন্ধুমার, পুলিশের সঙ্গে নওশাদ সিদ্দিকীর বচসা, বুকে ঘুষি মারে বলে অভিযোগ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, ধর্মতলায় ISF-এর বিক্ষোভ ঘিরে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে নওশাদ সিদ্দিকীর বচসা, বুকে ঘুষি মারে বলে অভিযোগ। ধর্মতলায় ISF-এর বিক্ষোভে ধুন্ধুমার, পুলিশের সঙ্গে নওশাদ সিদ্দিকীর বচসা, বুকে ঘুষি মারে বলে অভিযোগ, এমনটাই অভিযোগ উঠে আসছে। এই মুহূর্তে যে ছবি দেখছেন, সংবিধান বিরোধী ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে, সেই সঙ্গে দেশব্যাপী বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর নির্যাতন, ওবিসি পুনর্বহাল ও ভুয়ো এসসি এসটি শংসাপত্র বাতিলের দাবিতে এবং এসআইআর এর বিরুদ্ধে পথে নামলেন ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে শুরু হয় মিছিল। পুলিশের অভিযোগ, কোনো রকম অনুমতি ছাড়া এদিন তারা মিছিল করছিল। প্রশাসন বাধা দিতে গেলে রণক্ষেত্রের চেহারা নেয় ধর্মতলা মেট্রো চ্যানেলের সামনের চত্বর। মিছিল আটকানোর নামে পুলিশ বুকে ঘুষি মেরেছে বলে অভিযোগ নওশাদ সিদ্দিকীর।
আমাদেরকে আপনারা ব্যারিকেড করে যে জায়গায় দেবেন সেই সাইডে আমরা কথা দিচ্ছি, ওর একটা লোক বাইরে বসবে না। পিস্তল নিয়ে এসেছি আমরা কি বোমাগুলি পিস্তল নিয়ে এসেছি? আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন? আমাদেরকে একটা ছোট জায়গায় বসতে দিচ্ছেন না কেন? প্রতিবাদ কেন্দ্র সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকার এত তৎপরতা দেখাচ্ছে কেন? আমরা আমাদের মাদ্রাসা, মসজিদ, কবরস্থানের জায়গা কেড়ে নিচ্ছে, আমি কাঁদতেও পারবো না, না আমার মাথায় টুপি বলে আমি প্রতিবাদ করতে পারবো না। অভিষেক,
আপনাকে ভ্যানে তোলা হলো কেন? কে তুললো?
পুলিশের নেতৃত্বে। তোলার সময় কিরকম নোংরামি করলে দেখেছে, জামা কাপড় গলা ধরে।
থেকে আপনাকে আটক করা হয়েছিল একবার।
পশ্চিমবাংলা ল অ্যান্ড অর্ডার কোন জায়গায় দেখুন।
আপনারা বললেন, আমরা নিশ্চয়ই খতিয়ে দেখবো। আমাদের তো এখানে অনেকে আছে, সিসিটিভি ক্যামেরা আছে, আপনাদের ফুটেজ আমরা পেয়ে যাবো, আমাদের বডি ক্যামেরা আছে, আমরা নিশ্চয়ই খতিয়ে দেখবো।
7 দিনের তাদের ধর্নাবস্থানের কথা বলছি এরকম কোনো পারমিশন করা নিয়েছিল এই কর্মসূচি পালন করার জন্য? জানিয়েছিল, ইন্টিমেশন কিছু দিয়েছিল?
জানিয়েছিল, ওনাদের বিকল্প দিন এবং সময় দেওয়া হয়েছিল, যেটা ওরা মানে মানতে চায়নি। ওনাদের ওয়াই চ্যানেল দেওয়া হয়েছিল, ওনারা মানেনি।
তো নওশাদ সিদ্দিকীকে কি অ্যারেস্ট করা হলো?
আমি তো এখন আপনারা যেখানে আছেন আমিও এখানেই আছি। ওনাকে আপাতত আমরা পাঠিয়েছি, আমরা একটু হেড কাউন্ট নিয়ে নিই, আমরা সব তথ্য, কত অ্যারেস্ট, কত ডিটেন, কতজনকে হয়তো জিজ্ঞাসা করে ছেড়ে দেওয়া হয়েছে, সেটা আমরা একটু পরে জানবো।
মানে নওশাদ সিদ্দিকীকে তুলতে হলো কেন? কন্ট্রোল করা যাচ্ছিল না?
না, ওনাদেরকে পুরো টিমকে বিভিন্ন সময় লাস্ট 2-3 দিন ধরে আমরা বলেছিলাম যে পারমিশন নেই, আর বিকল্প জায়গা যেটা দেওয়া আছে সেটাও ওনাদেরকে বারবার মানে মেলে তো বলাই হয়েছে, প্লাস ওনাদের সাথে এখানেও আজকে ওদের বলা হয়েছে।
কোন জায়গায় দেওয়া হয়েছিল ম্যাডাম?
না শুনে এগোতে চায়?
হ্যাঁ, ওনারা তো এগিয়ে যাচ্ছিলেন, এখানে বসে পড়লেন আপনারা।